আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আবারও হাজির হলাম নতুন আরও একটি তথ্যমূলক ভিডিও নিয়ে। আজ আমরা জানব মনোহরদী উপজেলা সম্পর্কে। মনোহরদী উপজেলা নরসিংদী জেলার অন্তর্ভুক্ত একটি উপজেলা। মনোহরদী উপজেলার উত্তরে পাকুন্দিয়া উপজেলা, দক্ষিণে শিবপুর উপজেলা, পূর্বে বেলাবো এবং কটিয়াদি উপজেলা এবং পশ্চিমে কাপাসিয়া উপজেলা অবস্থিত। মনোহরদী উপজেলার মোট জনসংখ্যা 2,75,112 জন। এর মধ্যে পুরুষ রয়েছে 1,31,316 জন এবং মহিলা রয়েছে 1,43,796 জন। এর মধ্যে মুসলিম ধর্মের অনুসারী 2,62,302 জন, হিন্দু ধর্মের অনুসারী 12,732 জন, খ্রিস্টান ধর্মের অনুসারী 6 জন, বৌদ্ধ ধর্মের অনুসারী 17 জন এবং অন্যান্য ধর্মের অনুসারী 55 জন। মনোহরদী উপজেলার প্রধান নদ নদীর মধ্যে উল্লেখযোগ্য পুরাতন ব্রহ্মপুত্র, আড়িয়াল খাঁ, গোটাশিয়া বিল, জরিয়া বিল এবং পারিল বিল ইত্যাদি উল্লেখযোগ্য। মনোহরদী থানা গঠিত হয় 1904 সালে। বর্তমানে এটি একটি পূর্ণাঙ্গ উপজেলা। মনোহরদী উপজেলার অন্তর্ভুক্ত পৌরসভা রয়েছে একটি, ইউনিয়ন রয়েছে 11টি, মৌজা রয়েছে 124টি এবং গ্রাম রয়েছে 165টি। মনোহরদী উপজেলার ইউনিয়ন সমূহ হল Ekduaria union, Panchikata union, Khidirpur union, Gutasia union, Chandanbari union, Mandalia union, Chalakochar union, Daulatpur union, Barachapa union, Lebutala union এবং সুকন্দি ইউনিয়ন। মনোহরদী উপজেলার প্রাচীন নিদর্শনাদির মধ্যে উল্লেখযোগ্য মিয়াবাড়ির এক গম্বুজ বিশিষ্ট মসজিদ, সুকন্দি আব্দুল হাই মৌলভীর মসজিদ ইত্যাদি উল্লেখযোগ্য। মনোহরদী উপজেলার ঐতিহাসিক ঘটনা 1968 সালের 29 ডিসেম্বর গণ আন্দোলনে হরতাল চলাকালে হাতিয়াদিয়া বাজারে জনতার পিকেটিং এবং বিক্ষোভ মিছিলে পুলিশের গুলিতে ঘটনাস্থলে 3 জন নিহত এবং বহু লোক আহত হয়। মুক্তিযুদ্ধ 1971 সালে মুক্তিযুদ্ধের সময় মনোহরদী উচ্চ বিদ্যালয়ে পাকসেনা ক্যাম্পে মুক্তিবাহিনীর আতঙ্কিত হামলায় 5 জন পাকসেনা নিহত হয় এবং মুক্তিবাহিনী কিছুকাল ক্যাম্পটি দখল করে রাখে। আগস্ট মাসের মাঝামাঝি সময়ে সুকন্দি ইউনিয়নের দশদোনা গ্রামে পাক বাহিনীর সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে 4 জন পাক সেনা নিহত হয়। পরদিন পাক বাহিনী গ্রামটি আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। মনোহরদী উপজেলার ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে উল্লেখযোগ্য মসজিদ রয়েছে 645টি, মন্দির রয়েছে 26টি এবং মাজার রয়েছে 2টি। উল্লেখযোগ্য ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর মধ্যে বিলাগী মিয়াবাড়ি মসজিদ, সুকন্দি আব্দুল হাই মৌলভী মসজিদ, নারায়ণদী আশোক মোল্লার মসজিদ, আসননগর মাজার, মনোহরদী পাগলনাথ আশ্রম ইত্যাদি উল্লেখযোগ্য। 2011 সালের আদমশুমারি অনুযায়ী মনোহরদী উপজেলায় সাক্ষরতার হার প্রায় 49.9%। এর মধ্যে পুরুষ রয়েছে 49.7% এবং মহিলা রয়েছে 50.2%। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান হাতিরদিয়া রাজিউদ্দিন কলেজ, খিদিরপুর কলেজ, খিদিরপুর উচ্চ বিদ্যালয়, চলাকচর উচ্চ বিদ্যালয়, হাতিয়াদিয়া সাদত আলী মডেল উচ্চ বিদ্যালয়, এলকে ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, শেখেরগাঁও সিনিয়র মাদ্রাসা ইত্যাদি উল্লেখযোগ্য। মনোহরদী উপজেলার প্রায় 71.36% লোক কৃষক। প্রধান ফসল পাট, গম, আখ, পান, রসুন, শাকসবজি এবং প্রধান ফল আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, পেঁপে ইত্যাদি উল্লেখযোগ্য। মনোহরদী উপজেলা কুটির শিল্প, লৌহশিল্প, তাঁত শিল্প, মৃৎশিল্প, দারুশিল্প ইত্যাদি কাজের জন্য বিখ্যাত। মনোহরদী উপজেলার অন্তর্ভুক্ত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে একটি, উপস্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র রয়েছে 7টি এবং দাতব্য চিকিৎসালয় রয়েছে একটি। প্রিয় দর্শক, মনোহরদী উপজেলা নিয়ে এই তথ্যমূলক ভিডিওটি সম্পূর্ণ তথ্য বাংলাপিডিয়া থেকে সংগ্রহ করা হয়েছে। যদি কোনো তথ্যে ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ এগুলো 2011 সালের আদমশুমারির তথ্য। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।